হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো গাছের ভিডিও নয়, আজকে তোমাদেরকে দেখাবো প্রকৃতির সৌন্দর্যের ভিডিও। আমি এর আগেও একটা প্রকৃতির সৌন্দর্যের ভিডিও করেছি। সেই সময় আমাদের গ্রাম বাংলার যে মাঠ, সে মাঠেতে ধান চাষ হচ্ছিল, সেই ভিডিও তোমার তোমাদেরকে আমি দেখিয়েছি। আজকে দেখাবো ধান মাঠ থেকে তুলে নেওয়ার পর মাঠের কি প্রকৃতির সৌন্দর্যটা তোমাদেরকে দেখাবো। দেখো এখন মাঠে ম্যাক্সিমাম জমিতে ধান তোলা হয়ে গেছে। আর আমাদের রাস্তার অবস্থা দেখো কি পরিমাণ কাদা। ধান তোলার পর এই ধানগুলো তোলার জন্যে যে ট্র্যাক্টর ইউজ করা হয়, তার ফলে এই রাস্তাতে এই পরিমাণ কাদা হয় এই সময়। তো দেখো বন্ধুরা, মাঠের দৃশ্য কি প্রকৃতির কি অপরূপ দৃশ্য। দেখো মাঠ, মাঠেতে গরু চড়ছে। আর এই ভিডিওটা আমি বিকালের দিকে করেছিলাম অফিস যাওয়ার সময় স্কুল থেকে, তাই কত সুন্দর দৃশ্যটা দেখাচ্ছে। তার আগে বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, আমার আগের ভিডিওতে যে সমস্ত দাদাভাই দিদিভাইরা কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর স্পেশালি সেই বন্ধুকে আমি স্পেশাল ধন্যবাদ দিই যে বন্ধু আমার ভিডিওতে প্রথম কমেন্ট করে। আমার আগের ভিডিওতে প্রথম কমেন্ট করেছে মুসলিম স্টাইল কুকিং টু, এই বন্ধুকে আমার অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, মাঠের একদিকে কত সুন্দর গরু চড়ছে। অ্যাকচুয়ালি এই গরুগুলো ঘাস খাচ্ছে। তো দেখে নাও, এটাই হচ্ছে আমার অফিস যাওয়ার রাস্তা। এই দেখো মাঠ থেকে ধান তোলার পর মাঠের অবস্থাটা কীরকম থাকে। তো বন্ধুরা তোমরা দেখো, আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবে, আর এইভাবে পাশে থেকো। আমি তোমাদেরকে গাছ আর প্রকৃতির সৌন্দর্যের ভিডিও দেখাতে থাকবো। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা তোমরা যারা নতুন নতুন ইউটিউবার তারা অবশ্যই আমার পাশে থাকবে। আমি তোমাদেরকে আমার যতটা সামর্থ্য হেল্পিং করার ততটা তোমাদেরকে হেল্প করব আমি। দেখো বন্ধুরা, গরুগুলো চড়া কমপ্লিট হয়ে গেছে এদের, মানে ঘাস খাওয়া। এবারে এরা বাড়ির পথে রওনা দিচ্ছে। সো বন্ধুরা আজকে আর বেশি কিছু বলবো না, আজকে ভিডিও করার সময়ও পাইনি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, বাই।